অপব্যয় বাজান, ছেলে পক্ষের কয়েকজন হলুদ রঙের শাড়ি পইরা মেয়ের পক্ষের বাড়িতে যায়, আবার মেয়ে পক্ষের কয়েকজন হলুদ রঙের শাড়ি পইরা ছেলে পক্ষের বাড়িতে আসে। ছেলে সকালবেলা লুঙ্গি পইরা, গামছা পইরা, সাদা গেঞ্জি পইরা, দুইটা প্লেট, এক প্লেটে মিষ্টি আর এক প্লেটে ফাঁকা, ডিজিটাল ফকির ধান্দা নিয়ে বসছে সকালবেলা, কথা কন না কে? এখন ওই যে কন্যা পক্ষের কয়েকজন হলুদ রঙের শাড়ি পইরা বিউটি পার্লার সাজ দিয়ে চোখে দেয় মাস্কারা, যুবকের কাম সারা। বাপ রে বাপ, ঠোঁটের ভিতরে লিপস্টিক দেয় এমন কায়দায় লাল করছে যা বলার মতো ভাষা নাই, কথা কন ঠিক কিনা? এই যে রং ঢঙ্গের সাজ দিয়ে আসছে ছেলের গায়ে হলুদ দিবার জন্য, আর সে হলুদ দিয়ে বলতেছে কি জানেন? কয়, দুলা ভাই আপনি আমার চিনতেছেন না, যে পিঙ্কির সাথে বিয়ে হচ্ছে না, আমি সেই পিঙ্কির আপন মামাতো বোন, আমি আপনাকে হলুদ দেওয়ার জন্য আসছি। দুলা ভাই চিন্তা করিস, বউয়ের স্পর্শের আগে শালির হাতের স্বাদ, এই জন্য মজাই আনন্দ, মজাই আলাদা, কথা কন না কেন? চিন্তা ভাবনা কইরা গালটা আগায় দিছে। শালি এখন হলুদ নিয়ে দুলে ভাইয়ের গালে মালিশ করে দেয়, কথা কন না কেন? হালকা করে একটু টিপি মারে, দুলে ভাই আরো মজা পায়, কথা কন। এরপরে দুলে ভাইয়ের ওই যে ফাঁকা প্লেট, ওখানে 500 টাকা বা 1000 টাকা দেয়, দিয়ে দুলা ভাই আপনি কিছু মনে করবেন, আপনি তো জানেন আমি কেবল ক্লাস 10-এর ছাত্রী, আমি চাকরি করলে, আমি মার কাছে চাইছিলাম তো মা এই 500 টাকা দিছে, আমি চাকরি করলে দুলা ভাই যা বেতন পাইতাম, আপনার মতো দুলা ভাইকে তো মন চাই জীবনটাই দিয়ে দিই, কথা কন না কে? দুলা ভাই কয়, শালি রে তোর কথা শুনে কলজে ভরে গেছে, তুই টাকা তুলে লে। কথা না দুলা ভাই দিছি তো দিছি, কথা কন না কে? এই যে ওই যে প্লেটে মিষ্টি আছে, ওখান থেকে মিষ্টি কাঁটা চামচে ভরে দুলা ভাইকে করে হা করেন, নিলে কলিজা ফুটা করবো। এখন দুলা ভাই হাঙ্গর মাছের মতো হা করিয়া উঠছে, ও যায় না মিষ্টি খাওয়ার আশা। শালি ঠিক মুখের কাছে নিয়ে যায়, দুলা ভাইয়ের মুখে না দিয়ে টপ করে মিষ্টিটা ঘুরে নিজের মুখে দিয়ে খায়, আর কয় দুলা ভাই ডস দিলাম। দুলা ভাই মনে মনে বলে ঠিক আছে আজকে ডস দিয়েছিস মন খারাপ করি নাই, এরপরে সুযোগ পেলে আমি ডস দিব, কথা কন না। এই যে রং তামাশা করে হলুদ দেওয়া জায়েজ না হারাম? আরো জোরে কর, নিঃসন্দেহে হারাম, সন্দেহ করা যাবে না। সন্দেহ ছাড়া এই ধরনের গায়ে হলুদ লাগানোর অনুষ্ঠান হারাম। আবার ছেলে পক্ষের কয়েকজন গেছে, ছেলে পক্ষের আবার ছেলেরাও যায়, বন্ধু বান্ধব যারা ওরা গেছে, যা বলতেছে এক্সকিউজ মি ভাবি, আপনি তো আমাকে চিনবেন না, যেই রুবেলের সাথে বন্ধু হচ্ছে, বিয়ে হচ্ছে আপনার, আমি সেই রুবেলের ল্যাংটা কালের বন্ধু। আপনি বলতে পারেন যা তা বন্ধুত্ব না, ও আমার এত দুষ্ট জানেন, আমারে আজকে বলতেছে দোস্ত বাসর ঘরে কি হয়, এত দুষ্ট। ভাবি মনে কিছু নেবেন না, এই কথা বলে হলুদ মাখায় দিচ্ছে। আপনারাই কন, ছেলের বন্ধুরা যায়া ওই মেয়ের গায়ে হলুদ দেওয়া তো দূরের কথা, সাক্ষাৎ করা যায়
না?
হলুদ দিবের গেলে হাত কি গালের সাথে দেওয়া লাগে না না দিলেও হয়?
হাত দেওয়া লাগে।
তাহলে যেখানে দেখায় হারাম আর সে জায়গায় ছোঁয়া দিচ্ছে, এ তো হারামের উপর হারাম। কথা কন ঠিক কিনা? এই ধরনের গায়ে হলুদের অনুষ্ঠান মুসলমানের বিয়েতে হতে পারে না, না, না। জীবনে সুখ নাই বিয়ে করে, কেন? এই ভেজালের বিয়ের জন্য। গান বাজায় বিয়ে, হলুদ করে বিয়ে, লাফালাফি করে বিয়ে, গীত কয়া বিয়ে। কিছু ডাইনি খালা এলাকায় থাকে, ডাইনি খালা আমি বলবো, কোন বিয়ের বাড়ির যদি আনন্দ ফুর্তি না থাকে, যা কয় কে বু তোর বেটার বিয়ে শুনলাম, আজকে কোনো বিয়ের বাড়ির কোনো গীতও নাই আনন্দও নাই। এখন ওই বুড়ি এসে গীত কয়, দুলা ভাই সাইকেল মারিয়ে যায়।